হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। SouravRaz Gold Vlogs থেকে আপনাদের স্বাগতম। আজকে নিয়ে এসেছি নতুন এক জোড়া কানের দুল, পিওর 22 ক্যারেটের কানের দুল। এটার ওজন মূলত আছে 10 আনা। আপনারা যারা যারা 10-12 আনার মধ্যে কানের দুল চাচ্ছেন তারা এই ধরনের কানের দুলটা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর একটা কানের দুল। আপনারা পিওর 22 ক্যারেটে দেখেন 916 লেখা, পিওর 22 ক্যারেট। 916 মানে 22 ক্যারেটের এগুলো গোল্ড, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের জন্য নিতে পারেন। খুব সুন্দর একটা কানের দুল। আর অবশ্য 22 ক্যারেটের মালগুলো একটু অন্যরকম হয়ে থাকে, অতটা ডিজাইন হয় না। আপনারা চাইলে কিন্তু এই ধরনের কানের দুল নিতে পারেন। আর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, এই আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে কিন্তু সেখানে যে লাইক কমেন্ট লাইক ফলো দিতে পারেন এবং কোনো ধরনের মেসেজ করতে চাইলে মেসেজ করতে পারেন। আমার ফেসবুক পেজটার নাম হলো সৌরভ রাজ গোল্ড স্টোর। আপনারা চাইলে কিন্তু সেখানে ফলো দিতে পারেন। ধন্যবাদ।